গত সপ্তাহে আটচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত হয়েছে, আজ উনচল্লিশ নম্বর আয়াত থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আটচল্লিশ নম্বরের আলোচনা ছিল ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, ওই যে বিশেষ চারটে গুণ বিশিষ্ট ব্যক্তিদের উল্লেখ আগে এসছে, সেই ব্যক্তিদের জন্য কিয়ামতের দিন কোনো সুপারিশকারীর সুপারিশ গ্রহণীয় হবে না। এরপরে সেই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে আল্লাহ কিছু কথা বলছেন। ফামা লাহুম আনিত তাযকিরাতি মুরিদিন, তাদের কি হলো, তারা এই উপদেশ বাণী থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কেন? তাজকিরা থেকে উপদেশ বাণী বলা যায়। কেউ কেউ ব্যাখ্যা করেছেন তাজকিরা শব্দের ব্যাখ্যা বলেছেন কোরআনুল কারীম, তথা তাদের কি হলো, তারা কোরআনুল কারীম থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কেন? আবার কোন কোন মুফাসসির কেরাম বলেছেন কোরআন এবং রসুল উভয়ই এই তাজকিরার মধ্যে গণ্য, যে তাদের কি হলো, তারা রসুল এবং আমার পাঠানো কোরআন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কেন? তাদের চারটে গুণ কি কি মনে আছে? হ্যাঁ, এক নম্বর, এক নম্বর নামাজ পড়তো না। এক নম্বর কাজ কি? নামাজ পড়তো না। দু নম্বর, হ্যাঁ, অসহায় দরিদ্রদের, এতিম মিসকিনদের খেতে দিত না, তাদের হক বুঝে দিত না। তিন নম্বর,
অহেতুক সমালোচনায় থাকতো।
অহেতুক সমালোচনায় থাকতো। একজন একজন বলতে পারছে, বাকিদের মানে ছদিনের মধ্যেই গুলিয়ে ফেলেছেন। না, এত তাড়াতাড়ি যদি খেয়ে ফেলেন তাহলে সমস্যা, মানে কি করে স্টক হবে? স্টক করতে হবে না? শুধু শুনিয়ে আর যদি এই কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বার করে দেই, শুক্রবারে শুনে জুম্মায় শুনে আসরে যদি ভুলে যায় তাহলে শোনার তো মানে হয় না। তাহলে আগামীতে বুঝবো কি করে যে আমি তাদের মধ্যে পড়ছি কি পড়ছি কিনা, এটা কিভাবে বুঝবো? আর চার নম্বর কি ভুলে গিয়েছেন টোটালটাই? কিয়ামত দিবসকে মেনে নিত নাকি অস্বীকার করতো? অস্বীকার করতো। তাহলে এক নম্বর নামাজ পড়তো না, দু নম্বর এতিম অসহায় দরিদ্রদের খেতে দিত না, তাদের হক তাদেরকে বুঝিয়ে দিত না, তিন নম্বর অশ্লীল আলোচনার মধ্যে সময় অতিবাহিত করত, আর চার নম্বর কিয়ামত দিবসকে অস্বীকার করত।
তো তাদের জন্য কি বলা হয়েছে যে কিয়ামতের দিন তাদের জন্য যদি কোনো ব্যক্তি সুপারিশ করে, যার সুপারিশ করার শক্তি, সুপারিশ করার অনুমতি সে কিয়ামতের দিন পেয়েছে এবং সুপারিশ করার অনুমতি পাওয়ার পরে এই ধরনের ব্যক্তিদের জন্য সুপারিশ করছে, তো তাদের জন্য সুপারিশ আল্লাহর দরবারে কবুল হবে না। এরপরে একটা প্রশ্নসূচকভাবে আল্লাহ জিজ্ঞাসা করলেন, ফামা লাকুম আনিত তাযকিরাতি মুরিদিন, তাদের কি হলো, তারা কোরআন থেকে, এই উপদেশ বাণী থেকে আর রাসূল থেকে তারা মুখ ফিরিয়ে নিচ্ছে, কি এমন সমস্যা তাদের? কাআন্নাহুম হুমুরুম মুস্তানফিরা, এমন ভাবে মুখ ফিরিয়ে নিচ্ছে যেন জঙ্গলি গাধারা যেভাবে মুখ ফিরিয়ে নেয়, ভীতু গাধারা, জঙ্গলের ভীতু গাধারা যেভাবে পালায়ন করে, তারা যেন এমন ভাবে পালায়ন করছে। ফাররাত মিন কসওয়ারা, যে যে সমস্ত গাধাদের পিছনে কোনো বাঘ বা কোনো হিংস্র প্রাণী কিংবা কোনো শিকারী তাদের শিকার করার জন্য তীর নিক্ষেপ করেছে, এই সময় শিকারীর হাত থেকে বাঁচার জন্য ওই গাধাগুলো ভীত সন্ত্রস্ত হয়ে যেভাবে পালাতে থাকে, এরা কোরআন থেকে, রসুলের বাণী থেকে, রসুলের কাছ থেকে এরা যেন ঠিক এরকম পালাচ্ছে। এখানে যে তিনটি আয়াত বলেছি আমি একটু বিস্তারিত আলোচনা করি। ফাররাত মিন কসওয়ারা, কসওয়ারা শব্দ এসেছে, কসওয়ারা শব্দের অনেকগুলো ব্যাখ্যা এসেছে। কসওয়ারা শব্দের ব্যাখ্যায় হাদিস বিশারক সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যাখ্যা করেছেন যে কসওয়ারা শব্দের অর্থ হলো হিংস্র বাঘ বা সিংহ, যে প্রাণীদের উপরে আক্রমণ করে থাকে, তাদেরকে খাওয়ার জন্য ধরতে যায়, শিকার করে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তারা দুটো মত, যে তীর নিক্ষেপকারী এমন শিকারী, শিকারী এক একটা শিকারী এক এক রকম পদ্ধতিতে প্রাণী ধরে। তো কোন শিকারী থাকে তারা তীর নিক্ষেপ করে, তীর মেরে প্রাণীকে জখম করে দেয়, দিয়ে সে দুর্বল হয়ে গেলে তাকে ধরে। তো এই ধরনের শিকারী বলেছেন। আবার আর একটা মত হলো যে হতে পারে যে যারা জাল বিছিয়ে রাখে, জাল বিছিয়ে জালের মধ্যে তাদেরকে জড়িয়ে বা জাল দ্বারায় মানে আক্রমণ করে প্রাণীগুলোকে ধরে। এই যে দুই ধরনের শিকারী, এই শিকারী কসওয়ারা বলতে এই ধরনের শিকারী। দেখেন, আমার ব্যক্তিগত মত এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মতটা, এটার উপরে বেশি মনে হয়, এটাই হওয়ার সম্ভাবনা বেশি। আরেকটা জিনিস বলি, এখানে বলেছে হুমুরুম, হুমুরুম মানে এটা হচ্ছে হিমারুনের বহু বচন। হিমারুন মানে গাধা আর হুমুরুন মানে গাধা সমূহ। জঙ্গলে যে সমস্ত প্রাণী তৃণভোজী থাকে তার মধ্যে কি শুধুমাত্র গাধা একটাই আছে না আর অন্য প্রাণী আছে? অন্য প্রাণী আছে, হরিণ আছে, জেব্রা আছে, এই ধরনের আর অন্যান্য প্রাণী, তারাও তৃণভোজী। তাদের উপরেও এই ধরনের শিকারীদের শিকার আসে বা কোনো হিংস্র প্রাণীর আক্রমণ করে বলে মনে হয় না শুধু গাধার উপরে মনে হয়? সবার উপরেই আক্রমণ করে। কিন্তু কোরআন অন্য কোনো প্রাণীর নাম উল্লেখ না করে কার নাম উল্লেখ করলো? গাধা। কার নাম উল্লেখ করেছে? গাধা। যে এই সমস্ত কাজ থেকে দূরে থাকে, যে কাজগুলো, যে চারটে সিফাত যাদের মধ্যে পাওয়া যায় মনে হয়েছে, আর পঞ্চম সিফাত যেটা এসেছে সেটা হলো কোরআন থেকে, রসুলের হাদিস থেকে বিমুখী হওয়া। তো এই পাঁচটা সিফাত কাদের সঙ্গে তুলনা করেছে কোরআন? বলেন, সকলে বলেন। এখন এমন ধরনের কোনো ব্যক্তিকে গাধা বললে ভুল হবে? আমি বলছি না তো, কে বলছে কথাটা? জঙ্গলে হরিণও আছে, সেও বাঘের ভয়ে পালায়ন করে, শিকারের ভয়ে পালায়ন করে, বরঞ্চ গাধার থেকে হরিণের উপরে আক্রমণ বেশি হয়। গাধার থেকে হরিণের গোশ খেতে বেশি ভালো, হরিণের উপরে আক্রমণ বেশি হয়, সে তো আরো বেশি পালায়। কিছু কিছু ভিডিওতে দেখা যায় সে ঘাস খেতে গিয়েছে, সেখানে বাঘ, সিংহ, হায়না তিন ধরনের প্রাণী তার উপরে আক্রমণ করছে। পানি খেতে গিয়েছে তো সেখানে আবার কুমির আক্রমণ করছে। তো সে যেখানে যায় আক্রমণ তার উপরে বেশি, তাহলে সব থেকে বেশি পালায়ন তো তারা করে। তাহলে যদি উল্লেখ করা দরকার ছিল ওই হিসাবে পালায়ন করার দিক থেকে যদি নির্ণয় করা হতো তাহলে হরিণ বলাটাই বেশি যুক্তিযুক্ত ছিল। কিন্তু বলা হচ্ছে কি গাধার মতো পালাচ্ছে। গাধা এ বোঝে কম, এ কি করে বোঝে কম, আন্দাজে পালায়। অনেক সময় এমনও হয় যে সে ভেবেছে যে ওখান থেকে কোনো একটা শিকারী আসছে, সেটা আমার জন্য ক্ষতিকারক, বা কোনো একজন ব্যক্তিকে দেখে সে নিজেকে, অথচ সে দেখাচ্ছে তার উপকার করার জন্য এসছে, আর সে ভাবছে ও আমার ক্ষতি করার জন্য এসছে। এমন ধরনের ধারণায় সব থেকে বেশি পালায়ন করে গাধা। কোরআন মানুষের ক্ষতি করতে এসছে না উপকার করতে? বলেন, দু চারজন বলছেন ক্ষতি করতে না উপকার করতে? উপকার করতে। রসুল পৃথিবীতে এসছে আমাদের উপকারের জন্য না ক্ষতির জন্য? তো তার থেকে পালানো মানে গাধার মতো না বুঝেই পালানো না? হ্যাঁ, না বুঝ সম্পূর্ণ হয়ে পালানো? তো এর যে পালাচ্ছে তাকে দুনিয়ার দৃষ্টিতে যতই বুদ্ধিমান মনে করি, দুনিয়ার দৃষ্টিতে যতই চালাক মনে করি, দুনিয়াবি দিক থেকে সে যতই পারদর্শী হোক না কেন, যদি কোরআন থেকে ইসলামের বিধান থেকে মুখ ফিরিয়ে নেয় তো সে আসলেই কি আসলে একটা মারাত্মক ধরনের গাধা। এছাড়াও নূহ আলাইহিস সালাম, আমরা জানি যখন নূহ আলাইহিস সালামের যুগে প্লাবন হয়েছিল, সারা পৃথিবী জুড়ে পানিতে ডুবে গিয়েছিল, কোন একটা এলাকা না, পুরো পৃথিবী পানির তলায় ডুবেছিল। নূহ আলাইহিস সালাম যখন নৌকায় উঠবে, পানি ওঠা যখন শুরু হয়েছে, নূহ আলাইহিস সালাম নৌকায় যাওয়ার সময় আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ আমি এবার কি করব? আল্লাহ বলে দিয়েছিল, হাত্তা ইযা জাআ আমরুনা ওয়া ফারাত তান্নুর, হে নূহ তুমি অপেক্ষা করো আমার আযাবের জন্য। তার নিদর্শন হলো যখন তোমার চুলা থেকে আগুন না উঠে টকবক করে পানি উঠবে। নূহ আলাইহিস সালাম অপেক্ষা করলো, পানি উঠতে শুরু হলো। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে যে বলছে, আল্লাহ পানি তো উঠতে শুরু করেছে, এবার কি করব? আল্লাহ বলল, যাও যে জাহাজে উঠে পড়ো সমস্ত মুমিনদের নিয়ে, এবং পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীদের এক জোড়া করে নিয়ে জাহাজে ওঠো। নূহ আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি তো সমস্ত প্রাণীর জোড়া চিনি না, কোনটা মদ্দা কোনটা মেয়ে এটা তো আমি জানি না, তো কি করবো? তো আল্লাহ একটা কৌশল বলে দিলেন যে তুমি এভাবে হাত প্রসারিত করে দাঁড়াও, তোমার ডান হাতের নিচে যে প্রাণীটা আসবে এটা পুরুষ, বাম হাতের নিচে যেটা আসবে এটা নারী। দাঁড়িয়ে আছে, সমস্ত প্রাণী উঠে গিয়েছে, সবার শেষে যে প্রাণীটা এসেছে সেটা হলো গাধা। এক এসছে সবার শেষে, আবার সামনে দুই পা তুলে দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, আর উঠছে না। নূহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে যে কি ব্যাপার, তুই ওঠ, দুই পা তুলে দাঁড়িয়ে আছিস কেন? তা গাধা উত্তর দিচ্ছে নূহ আলাইহিস সালামকে যে এসে একটু দেখো আমার অবস্থা কি। এসে দেখে গাধার লেজ ধরে শয়তান ইবলিস ঝুলে ঝুলে আছে। কার লেজ ধরে? গাধার লেজ ধরে ইবলিস ঝুলে আছে। ইবলিসকে জিজ্ঞাসা করছে, কি রে ইবলিস, তুই গাধার লেজ ধরে ঝুলে আছিস কেন? তা ইবলিস বলছে, আমাকে জিজ্ঞাসা না করে আল্লাহকে প্রশ্ন করো। নূহ আলাইহিস সালামকে জবাব দিয়েছে। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলল, আল্লাহ ইবলিস গাধার লেজ ধরে ঝুলে আসে, আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তুই গাধার লেজ ধরে কেন ঝুলে আসিস, তো সে আপনার কাছে জানতে চাইতে বলল। আল্লাহ বলল, আমি ওর সঙ্গে ওয়াদা করেছিলাম কিয়ামত পর্যন্ত ওকে বাঁচিয়ে রাখবো, আজকে যদি তোমার জাহাজে ওকে জায়গা না দেওয়া হয় তো ও মারা যাবে এই প্লাবনে। অতএব ওকে আমার ওয়াদাকে সত্যি প্রমাণিত করতে ইবলিসকে তোমার জাহাজে তুলে নাও। এখন প্রশ্ন হলো, জাহাজে তো সমস্ত প্রাণী উঠেছে, সব প্রাণীর লেজ আছে না নেই? বলেন। ছোট হলেও সব প্রাণীর কম বেশি লেজ আছে। তো জাহাজে গরু উঠেছে, উট উঠেছে, দুম্বা, সবার লেজ আছে, কিন্তু ইবলিস যে কার লেজ ধরেছে বলেন? গাধার লেজ ধরেছে। তো ইবলিস যাকে ধরে সে বলেন বলেন, ইবলিস যাকে ধরে সে গাধা। কোরআন বলছে যে ইবলিসের খপ্পরে পড়েছে, রসুল থেকে কোরআন থেকে বিমুখী হয়েছে, সে গাধার মতো কোরআন থেকে পালাচ্ছে। সুতরাং গাধা না হয়ে বুদ্ধিমান মানুষ হন। আল্লাহ আমাকে আপনাকে মানুষ বানিয়েছে, আশরাফুল মখলুকাত। আর প্রাণীর মধ্যে বুদ্ধির দিক থেকে সব থেকে লজ্জিত, সব থেকে অপমানিত হলো গাধা। আর আল্লাহ তার সঙ্গে তুলনা করেছে যারা কোরআন থেকে বিমুখী হয়, যারা কোরআনের আলোচনায় না বসে, নামাজে না এসে অযথা আলোচনায় বসে থাকে, গল্প গুজবে সময় নষ্ট করে, তারা গাধার সঙ্গে সমতুল্য হয়েছে কোরআনের ভাষায়। সুতরাং গাধা না হয়ে মানুষ হওয়ার চেষ্টা করে। তো যাই হোক, বাল ইউরিদু কুল্লু ইমরিইন মিনহুম আই ইউতা সুহুফান মুনাশশারা, বরঞ্চ তাদেরকে তো এই ধরনের গাধার মতো আচরণ করার কথা না, তাদের জন্য তো আমি দিয়েছি একটা উন্মুক্ত কেতাব, উন্মুক্ত বাণী, যেটা পড়ে তাদের সকলের জন্য এটা খোলা, সকলেই পড়তে পারে, কারোর বাধা নেই পড়ার জন্য। তো সকলেই পড়ে এ থেকে তো হেদায়েতের গ্লাস, হেদায়েতের মধু পান করতে পারে, সুধা পান করতে পারে। তাহলে কেন তারা এইভাবে গাধার মতো আচরণ করছে? কাল্লা, কখনোই নয়। বাল্লা ইয়াখাফুনাল আখিরা, প্রকৃত পক্ষে তারা তো আখিরাতকে ভয় করে না। জি, কেন তারা এই কোরআন থেকে, রসুল থেকে উপদেশ গ্রহণ করে না? তার কারণ বলছে যে কারণ হলো এই, বাল্লা বাল্লা ইয়াখাফুনাল আখিরা, আসলে তারা আখিরাতকে ভয় পায় না। তারা মনে করে এই দুনিয়ার জীবন মানে শেষ জীবন, এরপরে আর নতুন করে জীবন আমাদের পাবো না, আমাদের হিসাব দেওয়া লাগবে না, এখানে যত খুশি জুলুম করতে পারি, যত খুশি হারাম কামিয়ে নিতে পারি, যত খুশি ইচ্ছা মতো চলাচল করতে পারি, কোনো সমস্যা নেই। এই আখিরাতকে তারা প্রাধান্য না দেওয়ায়, আখিরাতের উপরে বিশ্বাস না রাখার কারণে, যেটা আগেও এসেছে, তারা আখিরাতকে বিশ্বাস করতো না, এই আখিরাতকে বিশ্বাস না করার কারণেই এই ধরনের তারা উপদেশ গ্রহণ করতে পারে না। কাল্লা ইন্নাহু তাযকিরা, এখানে বলছি বরঞ্চ কখনোই নয়, ইন্নাহু তাযকিরা, এটা তো একটা মাত্র উপদেশ বাণী। ফামান শাআ যাকারা, এই এই যে দ্বিতীয়টা হলো কাল্লা ইন্নাহু তাযকিরা, যে এটা তো একটা উপদেশ বাণী, এ কথা বলার কারণ এর আগে যেটা বলেছি, বরং এটা হওয়ার নয়, এটা হচ্ছে কারণ এই যে তারা আখিরাতকে বিশ্বাস করে না। এখানে আরেকটা জিনিস আছে, এ আয়াতের শানে নুজুলের একটা কারণ আছে। কারণ হলো তখন মক্কার কাফেররা বলতো যে আল্লাহ যদি আমাদের জন্য হেদায়েতের বাণী পাঠায়, কোরআন যদি আল্লাহ পাঠায়, তাহলে শুধু শুধু মুহাম্মাদের উপরে একা কেন পাঠাচ্ছে, আমাদের সকলের উপরে কেন পাঠাচ্ছে না, আমাদের সকলের কাছে কেন দিচ্ছে না?
আচ্ছা, এই চাহিদাটা সঠিক চাহিদা বলে মনে হচ্ছে? নিজের বিবেক দিয়ে চিন্তা করে বলেন, কোরআনের উত্তর দিয়ে না, নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে তারা বলছে যে কোরআন যদি আল্লাহ পাঠায় তাহলে কেন শুধু একা মুহাম্মাদের উপরে আসবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের উপরে কেন আসবে না? আমাদের প্রত্যেকের কাছে তো আসতে পারে, আমাদের প্রত্যেকের কাছে তো আসতে পারে, তাহলে প্রত্যেকের কাছে না আসে একার কাছে আসছে কেন? এই প্রশ্নটা কি যথাযোগ্য বলে মনে হয়? একটু বাড়িতে চিন্তা করবেন ঠান্ডা মাথায় যে এই প্রশ্নটা কি যথাযোগ্য? এর এর কারণে আল্লাহ বলছে যে এটা তারা আখেরাতের উপরে এটা হবার না, কাল্লা এটা হবে না, কখনোই নয়, তাদের সকলের উপরে কোরআন আসতে পারে না। কারণ কি? আর একটা কারণ হলো এই যে তারা নিজেদের প্রত্যেকের কাছে কোরআন চাচ্ছে যে কোরআনের বাণী আমাদের প্রত্যেকের কাছে আসুক। এটার উদ্দেশ্য এই নয় যে কোরআন তার কাছে আসলে তারা কোরআনকে মেনে নেবে। আসলে এটার কারণ হলো এই যে কোরআন তাদের কাছে আসলে তারা আরো বেশি ঔদ্ধত্যপনা দেখাবে, আরো বেশি অহংকারী হয়ে যাবে। কেন অহংকারী হয়ে যাবে? অহংকারী হয়ে যাবে এই জন্য যে তারা পরকালকে ভয় পায় না, তারা পরকালকে ভয় পায় না। তারা বলতো যে আমরা যদি আল্লাহর কাছে অপ্রিয় হতাম, আমরা তো কিয়ামতকে অবিশ্বাস করার কারণে, রসুলকে না মানার কারণে, কোরআনকে না মানার কারণে যদি আল্লাহর কাছে অপ্রিয় হয়ে থাকি, আল্লাহর কাছে নাফরমানি বান্দা হিসেবে গণ্য হয়ে থাকি, তাহলে আল্লাহ আমাদেরকে এত সম্পদ দিয়েছে কেন? আর তোমরা তো বলো আমরা ঈমান এনে আল্লাহর প্রিয় হয়েছি, তো তোমরা যদি আল্লাহর প্রিয় হয়ে থাকো আর এই পৃথিবীর সমস্ত সব কিছুর মালিক তোমরা আল্লাহকে নির্ণয় করো, আল্লাহই দিয়ে থাকে, তাহলে আল্লাহ তোমরা প্রিয় হওয়ার পরেও আল্লাহ তোমাদেরকে সম্পদ দেয়নি কেন? এই প্রশ্ন কাফেররা করত। এ থেকে প্রমাণিত এই কাফেরদের যুক্তি, এ থেকে প্রমাণিত এই যে যেহেতু আমরা আল্লাহর কাছে প্রিয়, তাই আল্লাহ আমাদেরকে ধন দৌলত দিয়েছে। তো যখন কোরআনও যদি ওদের দিত, তো ওরা কি বলতো? আমরা যা করছি এটা করাতেই আল্লাহর কাছে প্রিয় বলে আল্লাহ আমাদের কাছে কি দিয়েছে? কোরআন দিয়েছে। তোমার আর আমার মধ্যে পার্থক্য কোথায়? তুমি রসুল বলে দাবি করছো, তা আমার তোমার কাছেও কোরআন আসছে, আমার কাছেও কোরআন আসছে, পার্থক্য কোথায়? আসলে তাদের ঔদ্ধত্য আরো বেড়ে যেত, সেই জন্য তারা এই মেনে নেওয়ার উদ্দেশ্যে তাদের কাছে কোরআন আসার দাবি করেনি। যদি কিনা মেনে নেওয়ার উদ্দেশ্যে দাবি করত তাহলে কখনোই এটা হতো না। আল্লাহ বলছে ইন্নাহু তাযকিরা, এটা একটা প্রকাশ্য খোলা বাণী যেটা থেকে যে কেউ উপদেশ গ্রহণ করতে পারে। তো কোরআন থেকে, আল্লাহর বাণী থেকে যদি তাদের উপদেশ গ্রহণ করার সৎ ইচ্ছা থাকতো তাহলে কার কাছে এসছে এটা দেখতো না, কোরআন এসছে মেনে নিত।
তাদের মানার ইচ্ছা নেই বলেই তারা এই ধরনের প্রশ্ন করছে যে আমাদের কাছে আসো। সুতরাং যারা দুনিয়াতে বিশেষ কিছু সম্পত্তি, বিশেষ কিছু ক্ষমতা পেয়ে যাওয়ার পরে মনে করে যে আমরা আল্লাহর কাছে নৈকট্য লাভ করেছি, এই সম্পত্তি আল্লাহকে আমরা খুশি করতে পারবো, এমন ধরনের চিন্তা করতে পারে বা এমন ধরনের চিন্তা করে, তাদের এই চিন্তাটা সঠিক নয়, এই চিন্তাটা ভুল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বারবার কাফের এই কথা বলতো, তখন আল্লাহ কোরআনের অন্য জায়গায় আমরা পর্যায়ক্রমে আলোচনা করবো ইনশাআল্লাহ, সেখানে এসে যে আল্লাহর পক্ষ থেকে ধন সম্পদ আসাটা আল্লাহর সন্তুষ্টির লক্ষণ না, শুধুমাত্র যে আল্লাহ কারোর উপরে সন্তুষ্ট থাকলে তাকে ধন সম্পদ দেয় এটা না, বরঞ্চ হাদিসের মধ্যে এসে আল্লাহ যার মঙ্গল কামনা করে, যার ভালো চায়, আল্লাহ তাকে ইলমে দ্বীন দান করে, কোরআন হাদিসের ইলম দান করে। তো কোরআন হাদিসের ইলম পাওয়াটা, কোরআন শিক্ষা করাটা, এটা আল্লাহ তাকে ভালোবাসে এর একটা বহির্প্রকাশ। কোরআনের শিক্ষা নিতে পারাটা, কোরআনের ছাত্র হতে পারাটা, এটা যে আল্লাহ আমাকে ভালোবাসে এর একটা বহির্প্রকাশ। কেন রসুল তার বাণীর মধ্যে, হাদিসের মধ্যে বলেছে যে মাইয়ুরিদুল্লাহ বিহি খায়রান ইউফাক্কিহুদ্দিন, আল্লাহ যার মঙ্গল কামনা করে, যার ভালো চায়, যাকে ভালোবাসে, সেই ব্যক্তিকে আল্লাহ ইলমে দ্বীন শিক্ষা, জ্ঞান শিক্ষা অর্জন করার তৌফিক দেয়, তাকে ইলমে দ্বীন, দ্বীনের জ্ঞান তাকে দান করে। সুতরাং যদি কেউ মনে করে যে আল্লাহ আমাকে ভালোবাসে, তার ভালোবাসার বহির্প্রকাশ হলো এটা একটা, যে আল্লাহ তাকে দ্বীন শেখার মতো তৌফিক দিয়েছে। যাই হোক, তারপরে কি বলছেন, ফামান শাআ যাকারা, সুতরাং যার ইচ্ছা সে এর থেকে উপদেশ গ্রহণ করুক। কোরআন একজনের কাছে আসবে, ওই প্রেক্ষাপটে ছিল। বর্তমান সময়ে কোরআন উন্মুক্ত আছে, যার মন চায় সে এর থেকে উপদেশ গ্রহণ করুক, সে এর আদেশগুলো মেনে চলুক, সে এর নিষেধগুলো থেকে দূরে থাকুক। আর যার মন চায় সে এগুলো এর আদেশগুলোকে বুড়া আঙুল দেখা, কোনো সমস্যা নেই, টাইম হলে বুঝতে পারবে। ওয়ামা ইয়াযকুরুনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। কিন্তু কোরআনের উপদেশ গ্রহণ করার ব্যাপারে আল্লাহর ইচ্ছাকে ব্যতি রেখে কেউ গ্রহণ করতে পারবে না। আল্লাহর ইচ্ছার সঙ্গে তার ইচ্ছা শক্তি মেলা দরকার আছে। তারপরে বলছেন হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা, তিনি হলেন একমাত্র ভয় করার, যাকে ভয় করতে হবে এমন ভয় করার ব্যক্তির মধ্যে একমাত্র উপযুক্ত তিনি তথা আল্লাহ। আমরা যদি কাউকে ভয় করতে হয় তো আল্লাহকেই ভয় করব। তার কারণ হলো ভয় করার উপযুক্ত একমাত্র কে? আল্লাহ। ইতিপূর্বে আমরা আয়াতে দেখেছি যে তারা কোনো একটা শিকারী কোনো প্রাণী বা শিকারী কোনো ব্যক্তির ভয়ে বন্য গাধার মতো তারা ভয়ে পালাচ্ছিল। তো এই কোনো ব্যক্তির বিশেষ অবস্থা থেকে যে তুই যদি এই কাজ করিস তো তোদের মেরে দেওয়া হবে, তুই যদি নামাজ পড়িস তো তোদের এই সমস্যা হবে। এই যে ইসলাম শরিয়াতের আদেশ নিষেধগুলো মানতে চেয়ে যদি কারোর বাধার সম্মুখীন হতে হয় তো তার বাধাকে উপেক্ষা করে একমাত্র আল্লাহকে ভয় করে, আখিরাতকে ভয় করে আমাদেরকে আল্লাহর আদেশগুলো মেনে চলতে হবে, আল্লাহর আদেশকে প্রাধান্য দিতে হবে। পৃথিবীতে অবস্থা যতই সংকুলান হোক না কেন, পৃথিবীর অবস্থা যতই খারাপ হোক না কেন, আমাদের পরিবেশ সমাজের অবস্থা যতই ভয়াবহ হোক না কেন, সেটা যার পক্ষ থেকেই হোক না কেন, কারোর কোনো মানুষের কোনো বাধাকে সামনে রেখে আপনি আল্লাহর বিধান থেকে পিছুপা হতে পারবেন না। আহলুল মাগফিরা যেমন একমাত্র আল্লাহ ভয় করার উপযুক্ত, আবার ক্ষমা করার জন্য ক্ষমতাশীল একমাত্র কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না। সুতরাং আমরা আল্লাহকেই ভয় করব, আল্লাহর কাছেই ক্ষমা প্রার্থনা করব এবং সর্ব অবস্থায় সমস্ত ধরনের বাধা বিঘ্নকে উপেক্ষা করে আল্লাহর সমস্ত আদেশ নিষেধগুলোকে মেনে চলার আপ্রাণ চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তৌফিক দিক, সকলে বলুন আল্লাহু আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।